নমস্কার বন্ধুরা, তোমাদের WBP KP, WBP SI, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে? ইন্ডিয়া অফ my dreams বইটির রচয়িতাকে? ইন্ডিয়া অফ my dreams বইটির রচয়িতাকে যাবে অপশন বি, মহাত্মা গান্ধী। তাহলে ইন্ডিয়া অফ my dreams বইটির রচয়িতাকে? মহাত্মা গান্ধী। কোন ঘটনার পরে গান্ধীজি কাইজার ই হিন্দ পদক ফিরিয়ে দিয়েছিলেন? কোন ঘটনার পরে গান্ধীজি কাইজার ই হিন্দ পদক ফিরিয়ে দিয়েছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড। জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরেই কিন্তু গান্ধীজি কাইজার ই হিন্দ পদক ফিরিয়ে দিয়েছিলেন। মহাত্মা গান্ধীর লেখা কিছু উল্লেখযোগ্য বই কি রয়েছে? The story of my experiments with truth কার লেখা? মহাত্মা গান্ধীর লেখা। কত সালে লেখা হয়েছিল? 1927 সালে। তারপর কি রয়েছে? হিন্দ স্বরাজ কত সাল? 1909 সাল। ইন্ডিয়া অফ my dreams কত সাল? 1947 সাল। Satyagraha in South Africa, Satyagraha in South Africa কত? 1928, অর্থাৎ 1928 সালে। এগুলি হচ্ছে মহাত্মা গান্ধীর উল্লেখযোগ্য বই। তারপর দেখো, উইংস অফ ফায়ার কে রচনা করেন? এপিজে আব্দুল কালাম অ্যান্ড কি অরুণ তিওয়ারি। এপিজে আব্দুল কালাম এবং অরুণ তিওয়ারি উইংস অফ ফায়ার রচনা করেন। আল হিলাল বইটির রচয়িতাকে? মৌলানা আবুল কালাম আজাদ হচ্ছে আল হিলাল বইটির রচয়িতা। জওহরলাল নেহেরু রচনা বইগুলি কি কি? পৃথিবীর ইতিহাস, the discovery of India, toward freedom বইগুলো খুবই বিখ্যাত। এগুলো হচ্ছে জওহরলাল নেহরুর লেখা বিখ্যাত বই। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোন প্রাণীটি আল্ট্রাসাউন্ড উৎপন্ন করতে পারে? কোন প্রাণীটি আল্ট্রাসাউন্ড শব্দ উৎপন্ন করতে পারে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, dolphin. Dolphin ultrasound উৎপন্ন করতে পারে। ডলফিন ছাড়াও আরও কোন কোন প্রাণী আল্ট্রাসাউন্ড উৎপন্ন করতে পারে? যেমন বাদুর, ইঁদুর, এইসব প্রাণীও কিন্তু শব্দোত্তর তরঙ্গ অর্থাৎ আল্ট্রাসাউন্ড উৎপন্ন করতে পারে। কোন বন্দরটির নামকরণ করা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, কলকাতা। কলকাতা বন্দরটির নামকরণ করা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর। তারপর কি রয়েছে দেখো, বিভিন্ন বন্দরের অবস্থান। পোর্ট ব্লেয়ার বন্দর কোথায়? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। কান্দলা বন্দর কোথায়? গুজরাটে। জওহরলাল নেহরু বন্দর কোথায়? মহারাষ্ট্রে। মুরমুগাঁও বন্দর কোথায়? গোয়াতে। মুম্বাই বন্দর কোথায়? মহারাষ্ট্রতে। নিউ ম্যাঙ্গালোর পোর্ট কোথায়? কর্ণাটকে। তুতিকোরিন বন্দর কোথায়? তামিলনাড়ুতে। কোচিন বন্দর কোথায়? বিখ্যাত একটি বন্দর, সেটি কোথায়? কেরালা। কেরালার একটি বিখ্যাত বন্দর কি? কোচিন।
ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন কোনটি? ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, চিল্কা। চিল্কা হ্রদ হচ্ছে ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন। চিল্কা হ্রদ সর্বাধিক 1165 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি ভারতের তথা এশিয়ার বৃহত্তম উপকূলীয় লেগুন বা উপহ্রদ এবং নিউ ক্যালিডোনিয়ান লেগুনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় লেগুন হচ্ছে এই চিল্কা হ্রদ। তারপর দেখো বিভিন্ন হ্রদ সম্পর্কে বলা হয়েছে, কি রয়েছে? সাংপো হ্রদ, কি জলের হ্রদ এটি? এটি কিন্তু স্বাদু জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ। কোথায় অবস্থিত? সিকিমে অবস্থিত। ভীমতাল স্বাদু জলের হ্রদ উত্তরাখণ্ডে অবস্থিত। অষ্টমুদি কয়াল, এটা হচ্ছে লবণাক্ত হ্রদ, কোথায় অবস্থিত? কেরালাতে অবস্থিত। হুসেন সাগর হ্রদ, এটি একটি কৃত্রিম হ্রদ অর্থাৎ মানবসৃষ্ট হ্রদ, কোথায় অবস্থিত? তেলেঙ্গানাতে অবস্থিত। মহারানা প্রতাপ স্বাদু জলের হ্রদ কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে। কোলেরু হ্রদ কি জলের হ্রদ এটি? এটি একটি স্বাদু জলের হ্রদ, কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। তারপর কি রয়েছে? চন্দ্রতাল হ্রদ, এটিও একটি স্বাদু জলের হ্রদ, কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে। তারা মিটমিট করার প্রধান কারণ কি? এই যে রাতের আকাশে তারা মিটমিট করে, এর প্রধান কারণ কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে প্রতিসরণ। প্রতিসরণের জন্য তারা কিন্তু রাতের আকাশে কি করে? মিটমিট করে। এই প্রতিসরণ কি? তারার আলোর বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে রাতে আকাশে তারা মিটমিট করে। আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় গতিপথ পরিবর্তনকে প্রতিসরণ বলে। পৃথিবীর বায়ুমণ্ডল কয়েকটি স্তর নিয়ে গঠিত। যখন দূরবর্তী উৎস অর্থাৎ একটি তারা থেকে আলো বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যায় তখন অনেকবার প্রতিসরণ হয়। একটি নক্ষত্রের এই আলোটি যখন আমরা শেষ পর্যন্ত এটি দেখি তখন মিটমিট করতে দেখা যায়। এইটি হচ্ছে কি প্রতিসরণ। এই প্রতিসরণের জন্যই কিন্তু রাতের আকাশে আমরা যা তারাগুলো দেখি সেগুলো কি করে? মিটমিট করে। ভারতের জনগণনাতে মৌজা বলতে কি বোঝায়? ভারতের জনগণনাতে মৌজা বলতে কি বোঝায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, রেভিনিউ গ্রাম অর্থাৎ রাজস্ব গ্রাম। ভারতীয় জনগণনাতে মৌজা বলতে রেভিনিউ গ্রাম বা রাজস্ব গ্রামকে বোঝায়। 1872 খ্রিস্টাব্দে লর্ড মেয়র শাসনে ভারতে প্রথম জনগণনা করা হয়েছিল। ভারতের প্রথম রপ্তানিকারক অঞ্চল কোনটি? ভারতের প্রথম রপ্তানিকারক অঞ্চল কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কান্ডালা। কান্ডালা হচ্ছে ভারতের প্রথম রপ্তানিকারক অঞ্চল। কান্ডালা বন্দর এশিয়ার প্রথম অর্থনৈতিক অঞ্চল। কান্ডালা থেকে প্রধান রপ্তানি হয় শস্য, লবণ এবং কি বস্ত্র। ভারতের করমুক্ত বন্দরগুলির মধ্যে একটি হলো মুম্বাই বন্দর। এটি ভারতের বৃহত্তম বন্দর এবং দেশের পশ্চিম উপকূলে অবস্থিত। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার। যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? চেঙ্গিস খাঁ কবে ভারত আক্রমণ করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে 1221 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন বি, চেঙ্গিস খাঁ 1221 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন। চেঙ্গিস খান 1162 সালে মঙ্গোলিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। তিনি 1221 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন। ইলতুৎমিশ চেঙ্গিস খানের ভারত আক্রমণ প্রতিহত করেছিলেন। তাহলে কে চেঙ্গিস খানের ভারত আক্রমণ প্রতিহত করেছিলেন? ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option D, Pavo cristatus. Pavo cristatus হচ্ছে ময়ূরের বিজ্ঞানসম্মত নাম। কি নাম? পাভো ক্রিস্টেটাস। তারপর দেখো বিভিন্ন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম কি রয়েছে। প্রথমে সিংহ। সিংহের বিজ্ঞানসম্মত নাম কি? প্যান্থেরা লিও। হাতির বিজ্ঞানসম্মত নাম কি? এলিফাস ম্যাক্সিমাস। ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? যেটা আরেকটু আগে দেখলাম, পাভো ক্রিস্টেটাস। বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? প্যান্থেরা টাইগ্রিস। কুকুরের বিজ্ঞানসম্মত নাম কি? লেনিস লুপাস। বিড়ালের বিজ্ঞানসম্মত নাম কি? ফিলিস ডোমেস্টিকাস। পায়রার বিজ্ঞানসম্মত নাম কি? কলম্বা লিভিয়া। খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু প্রায়ই আসে। পায়রার বিজ্ঞানসম্মত নাম কি? Columba livia. Next, ভারতের রেল বাজেট কোন বাজেটের অংশ? অর্থনীতি থেকে একটি প্রশ্ন, কি বলেছে? ভারতের যে রেল বাজেট রয়েছে সেটি কোন বাজেটের অংশ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, কেন্দ্রীয় বাজেটের একটি অংশ। ভারতের রেল বাজেট হচ্ছে কেন্দ্রীয় বাজেটের একটি অংশ।
2017 সালে কেন্দ্রীয় সরকার রেল বাজেটকে কেন্দ্রীয় বাজেটের সাথে একীভূত করেছিল। 2017 সালে প্রয়াত অরুণ জেটলি সংসদে সম্মিলিত কেন্দ্রীয় বাজেট উপস্থাপনকারী প্রথম অর্থমন্ত্রী হন। সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিবর্তন করার জন্য কোন পদার্থটি অবশ্যই প্রয়োজনীয়? সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিবর্তন করার জন্য কোন পদার্থটি অবশ্যই প্রয়োজনীয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, সিলিকন। কি হবে অ্যান্সারটি? সিলিকন। সিলিকন সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিবর্তন করার জন্য একটি প্রয়োজনীয় কি পদার্থ। বাংলার প্রথম স্বাধীন বা সার্বভৌম রাজা কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন বা সার্বভৌম রাজা কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে শশাঙ্ক, অপশন বি। শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা। শশাঙ্ক প্রথম বাঙালি সম্রাট ও প্রথম স্বাধীন বাঙালি নৃপতি। তিনি মোটামুটিভাবে 590 থেকে 625 খ্রিস্টাব্দের মধ্যে রাজত্ব করেন বলে ধারণা করা হয়। কত থেকে কত? 590 থেকে 625 খ্রিস্টাব্দের মধ্যে। রাষ্ট্রপতি পদের শপথ গ্রহণ অনুষ্ঠান কে পরিচালনা করেন? কে রাষ্ট্রপতি পদের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ভারতের প্রধান বিচারপতি। ভারতের প্রধান বিচারপতি রাষ্ট্রপতি পদের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন। ভারতের প্রধান বিচারপতি ভারতের রাষ্ট্রপতির শপথ গ্রহণ পরিচালনা করেন। তিনি যদি কোনো কারণে অনুপস্থিত থাকেন তবে সুপ্রিম কোর্টের বরিষ্ঠ বিচারক এই ভূমিকাটি কি করেন? গ্রহণ করেন। ভারতের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? ভারতের রাজধানী অর্থাৎ দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, যমুনা নদীর তীরে অবস্থিত। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য শহর এবং কোন নদীর তীরে অবস্থিত। প্রথমে কি রয়েছে? আলেকজান্দ্রিয়া কোন নদীর তীরে অবস্থিত? নীল নদের তীরে অবস্থিত। ভিয়েনা কোন নদীর তীরে অবস্থিত? দানিউব নদীর তীরে অবস্থিত। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? টেমস নদীর তীরে অবস্থিত, খুবই ইম্পর্টেন্ট। গ্লাসগো কোন নদীর তীরে অবস্থিত? ক্লাইড নদীর তীরে। বুদাপেস্ট কোন নদীর তীরে অবস্থিত? দানিউব নদীর তীরে। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন নদীর তীরে অবস্থিত নিউ ইয়র্ক। পরবর্তী প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হচ্ছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। এটি ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ এবং এর উচ্চতা 8586 মিটার। এটি ভারতের সিকিম রাজ্যের সঙ্গে নেপালের পূর্বাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। হিমালয় পর্বতের এই অংশটিকে কাঞ্চনজঙ্ঘা হিমালয় বলা হয়। ভারতে ভোটের অধিকার হলো একটি কি অধিকার? ভারতে ভোটের অধিকার হলো একটি কি অধিকার? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সাংবিধানিক অধিকার, অপশন সি, অর্থাৎ ভারতে ভোটের অধিকার হলো একটি সাংবিধানিক অধিকার। পাওয়ার পয়েন্ট সফটওয়্যার কিসের জন্য ব্যবহার করা হয়? আমরা যে কম্পিউটারে পাওয়ার পয়েন্ট সফটওয়্যার ইউজ করি সেটি কিসের জন্য ব্যবহার করা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে প্রেজেন্টেশন ডিজাইন করতে। প্রেজেন্টেশন ডিজাইন করতে কিন্তু পাওয়ার পয়েন্ট সফটওয়্যার ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, কটন পলিস অফ ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? কোন শহরকে কটন পলিস অফ ইন্ডিয়া বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, মুম্বাই। মুম্বাই শহরকে কটন পলিস অফ ইন্ডিয়া বলা হয়। মুম্বাই ভারতের কটন পলিস নামে পরিচিত, কারণ নিম্নলিখিত কারণে মুম্বাই দেশের সুতিবস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। কাঁচামালের নৈকট্য, অনুকূল জলবায়ু পরিস্থিতি, ভালো পরিবহন এবং বন্দর সুবিধা, পর্যাপ্ত শ্রমশক্তি, পর্যাপ্ত মূলধন ক্ষমতা ও সুতি কাপড়ের বিশাল বাজার, এগুলোর জন্য কিন্তু মুম্বাইকে কি বলা হয়? ভারতের কটন পলিস বলা হয়। কোন ইংরেজ প্রথম ভগবদ্ গীতা ইংরেজিতে অনুবাদ করেন? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোন ইংরেজ প্রথম ভগবদ্ গীতাকে ইংরেজিতে অনুবাদ করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option B, Charles Wilkins. Charles Wilkins সর্বপ্রথম ভগবদ্গীতাকে ইংরেজিতে অনুবাদ করেন। চার্লস উইলকিন্স ইংরেজিতে ভগবদ্গীতা অনুবাদের জন্য পরিচিত এবং স্মরণীয়। এটি 1785 সালে প্রথম ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল। তাহলে কবে ভগবদ্গীতা ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল? 1785 সালে। ভারতীয় ফুটবলে প্রথম অর্জুন পুরস্কার কে পেয়েছেন? ভারতীয় ফুটবলে প্রথম অর্জুন পুরস্কার কে পেয়েছেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, প্রদীপ ব্যানার্জি। প্রদীপ ব্যানার্জি ভারতীয় ফুটবলে প্রথম অর্জুন পুরস্কার পেয়েছেন। কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্ত লাল বর্ণের? কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্তের রং লাল বর্ণের হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কেঁচো। কেঁচোর রক্তের রং লাল বর্ণের। কেঁচোয় রক্তের গ্রন্থিগুলি রক্তকোষ এবং হিমোগ্লোবিন তৈরি করে, যা রক্তের প্লাজমায় দ্রবীভূত হয় এবং লাল রং দেয়। স্পঞ্জ বা হাইড্রার মতন প্রাণীদের কোনো সংবহনতন্ত্র নেই। শামুকের রক্ত নীল কারণ এর রক্তে উপস্থিত হিমোসায়ানিনে কি রয়েছে? তামা রয়েছে, তাই শামুকের রক্ত নীল। মুখের পিএইচ মান কত হলে দাঁতের ক্ষয় শুরু হয়? মুখের পিএইচ এর মান কত হলে দাঁতের ক্ষয় শুরু হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, 5.5-এর কম হলে, অর্থাৎ 5.5-এর কম হলে দাঁতের কি শুরু হয়? ক্ষয় শুরু হয়। মুখের পিএইচ যদি 5.5-এর কম হয় তাহলেই দাঁতের ক্ষয় শুরু হয়। স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে option C, Damodar DVC. Damodar DVC হচ্ছে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা। দামোদর ভ্যালি কর্পোরেশন, সংক্ষেপে ডিভিসি, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প। 1948 সালের 7ই জুলাই ভারতীয় গণপরিষদের একটি আইন বলে এই কর্পোরেশন কি হয়? স্থাপিত হয়। পরবর্তী প্রশ্ন, মানুষের চুলে ও নখে কোন প্রোটিন থাকে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মানুষের চুলে ও নখে কোন প্রোটিন থাকে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কেরাটিন নামক প্রোটিন থাকে। মানুষের চুলে ও নখে কেরাটিন নামক এক ধরনের প্রোটিন থাকে। বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো, বায়ুমণ্ডলে উপস্থিত একটি রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো, অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, আর্গন। বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো আর্গন। দিল্লির প্রথম সুলতান যিনি প্রথম সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। দিল্লির প্রথম কোন সুলতান যিনি প্রথম সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন প্রথম সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। গিয়াসউদ্দিন বলবনই প্রথম মুসলিম শাসক যিনি রাজাদের ঐশ্বরিক অধিকারের তত্ত্বের অনুরূপ রাজত্বের তত্ত্ব প্রণয়ন করেছিলেন। বলবন 1266 খ্রিস্টাব্দ থেকে 1287 খ্রিস্টাব্দ পর্যন্ত বেঁচেছিলেন এবং শাসন করেছিলেন। বলবন নিজে চালিসা বা চাহালগনির সদস্য ছিলেন, কিন্তু তিনি চাহালগনির ক্ষমতা ভেঙে মুকুটের মর্যাদা কি করেন? পুনরুদ্ধার করেন। তিনি একটি শক্তিশালী কেন্দ্রীভূত সেনাবাহিনী তৈরি করেন এবং সামরিক বিভাগ দিওয়ানি আরজ কি করেন? প্রতিষ্ঠা করেন। তিনি অর্থ বিভাগ দিওয়ান ই ওয়াজরাত থেকে সামরিক বিষয়গুলি কি করেন? পৃথক করার নির্দেশ দেন। তিনি সুলতানকে পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে ঘোষণা করেছিলেন। পারস্য আদালতের মডেল বলবনের রাজত্বের ধারণাকে কি করেছিল? প্রভাবিত করেছিল। তিনি জিল ই ইলাহি অর্থাৎ ঈশ্বরের ছায়া উপাধি গ্রহণ করেন এবং জনগণকে প্রভাবিত করেন যে রাজা হলেন ঈশ্বরের সহকারী। তিনি সিজদা ও পাইবসের ইরানি অনুষ্ঠানের ওপর জোর দিয়েছিলেন। তিনি ফার্সি সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন এবং আমির খসরুর প্রতি বিশেষ অনুগ্রহ প্রদর্শন করেছিলেন।
পরবর্তী প্রশ্ন, কোন উদ্দেশ্যে সাইমন কমিশন গঠন করা হয়েছিল? কোন উদ্দেশ্যে সাইমন কমিশন গঠন করা হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, ভারতীয় সাংবিধানিক সংস্কারের জন্য সাইমন কমিশন গঠন করা হয়েছিল। কিসের জন্য? ভারতীয় সাংবিধানিক সংস্কারের জন্য। সাইমন কমিশনের উদ্দেশ্য ছিল ভারতের সরকারি প্রশাসন যাচাই করা। 1927 সালের নভেম্বরে ব্রিটিশ সরকার ভারতীয় সংবিধিবদ্ধ কমিশনের আবেদন ঘোষণা করেন। এই কমিশনের লক্ষ্য ছিল 1919 সালের ভারত সরকারের আইন পরীক্ষা করা। কমিশনের 1919 আইনের কাজ তদন্ত করার কথা ছিল এবং ব্যবস্থার উন্নতির পরামর্শ দেওয়া হয়েছিল। রাষ্ট্রপুঞ্জের বিশ্ব মহাকাশ সপ্তাহ পালিত হয় কবে? রাষ্ট্রপুঞ্জের বিশ্ব মহাকাশ সপ্তাহ পালিত হয় কবে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, 4 থেকে 10ই অক্টোবর। 4 থেকে 10ই অক্টোবর রাষ্ট্রপুঞ্জের বিশ্ব মহাকাশ সপ্তাহ পালিত হয়। প্রতি বছর 4 থেকে 10ই অক্টোবর বিশ্ব মহাকাশ সপ্তাহ পালন করা হয়। 1999 সালে সম্মিলিত জাতিপুঞ্জ সাধারণ পরিষদ এটি পালন করার কি করেন? ঘোষণা করেন। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ দিনের নাম ও গুরুত্বপূর্ণ দিনের তারিখ। বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? 3রা ডিসেম্বর। বিশ্ব এইডস দিবস কবে? 1 ডিসেম্বর। শিশু অধিকার রক্ষা বা শিশু দিবস 14ই নভেম্বর। জাতীয় আইনি সেবা দিবস বা জাতীয় আইনি সাক্ষরতা দিবস কবে? 9ই নভেম্বর। ব্যক্তিদের জন্য ভারতীয় আইনি সহায়তা সপ্তাহ কত থেকে কত? 10 থেকে 16ই অক্টোবর। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? 10ই অক্টোবর। বিশ্ব প্রবীণ ব্যক্তি দিবস 1 অক্টোবর। বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস কবে? 12ই জুন। শ্রমিকদের অধিকার সুরক্ষা দিবস কবে? 1 মে। বিশ্ব ভোক্তা দিবস কবে পালিত হয়? 15ই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? 8ই মার্চ। জাতীয় আইনি সাক্ষরতা মিশন কবে পালিত হয়? 6ই মার্চ। মাইক্রোসফট কে প্রতিষ্ঠা করেন? কে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, বিল গেটস এবং পল অ্যালেন। বিল গেটস এবং পল অ্যালেন মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। তারপর দেখো ফেসবুকের প্রতিষ্ঠাতাকে মার্ক জুকেরবার্গ, টুইটারের প্রতিষ্ঠাতাকে Evan William, Noah Glass, Jack Dorsey, Biz Stone 2006 সালে প্রতিষ্ঠিত করেন কি টুইটার। গুগলের প্রতিষ্ঠাতাকে ল্যারি পেজ, সার্জি ব্রিন এবং ইউটিউবের প্রতিষ্ঠাতাকে চ্যাড হার্লে, স্টিভ চেন ও জাভেদ করিম। তাহলে ইউটিউবের প্রতিষ্ঠাতা কারা কারা? চ্যাড হার্লে, স্টিভ চেন এবং কি জাভেদ করিম। পরবর্তী প্রশ্ন, কে 1938 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন? কে 1938 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হন? কে হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু 1938 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন।
সুভাষচন্দ্র বসু 1938 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। সুভাষচন্দ্র বসু ইন্ডিয়ান সিভিল সার্ভিসের জন্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু ব্রিটিশ সরকারের চাকরি করতে না চাওয়ায় চাকরি নিতে অস্বীকার করেন তিনি। তিনি 1921 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে 28শে ডিসেম্বর 1885 সালে গঠিত, সেখানে কি দেন? যোগ দেন। তিনি স্বরাজ নামে একটি কি করেন? পত্রিকাও চালু করেন। তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসু স্বরাজ নামে একটি কি চালু করেন? পত্রিকাও চালু করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে এবং ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে এক্ষুনি একবার আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই এবার। যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।